দর্শক, কুরবানির পশুর হাট কিন্তু বেশ জমজমাট আমরা দেখতে পাচ্ছি ফুলপুর আমুয়াকান্দা বাজারে। আমার সামনে দেখতে পাচ্ছেন ফুলপুর আমুয়াকান্দার সদরেরই মা এগ্রো ফার্ম থেকে বেশ কয়েকটা গরু নিয়ে আসছে, একদম দেখার মতো। আমরা একটু কথা বলবো এবং দরদামটা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদের। যারা বিশেষ করে ঢাকা থেকে আপনারা নিতে চান যোগাযোগ করে কিন্তু ভাইজানের সাথে নিতে পারবেন এবং আমি মোবাইল নাম্বারটাও দেওয়ার চেষ্টা করব। যে পাশে ভাই নিয়ে আসছে মূলত, আহ একটু ভাইয়ের সাথে কথা বলি। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
ভাইজানের নামটা কি?
আমার নাম মোহাম্মদ তাজিকুল ইসলাম।
তাজিকুল ইসলাম ভাই। কয়টা গরু নিয়ে আসছেন?
আমরা আপাতত পাঁচটা গরু নিয়ে আসছি।
আপাতত পাঁচটা নিয়ে আসছেন।
জি জি নিজস্ব।
নিজের ফার্ম মা এগ্রো ফার্ম, নিজস্ব ফার্ম থেকে গরু কিন্তু নিয়ে আসছে। দেখেন বেশ চমৎকার আকর্ষণীয় গরু। এটা কি জাত ভাই? শাহিওয়াল। এটা আহ কয় দাঁত হলো ভাই?
এটা চারটা।
চার দাঁত। কেমন দাম চাচ্ছেন আজকে?
চাচ্ছি আপনার পাঁচ লাখ।
পাঁচ লক্ষ টাকা। পরে কাস্টমারের দাম দিল কেমন আজকে?
কাস্টমার বলতেছে যার যেরকম খুশি তিন
কত দাম বলছে? তিন, তিন পর্যন্ত, তিন সাড়ে তিন পর্যন্ত আজকে দাম উঠছে।
তিন।
দর্শক বেশ চমৎকার একটা শাহিওয়ালের গরু। এই যে পাশেও কিন্তু আরেকটা দেখতে পাচ্ছি, অনেক চমৎকার বড় সাইজের কিন্তু গরু বেশ কয়েকটা নিয়ে আসছে ভাইজানে। এটা শাহিওয়াল ভাই? এটাও এটাও শাহিওয়াল।
হ্যাঁ, আমরা যে পাঁচটা আনছি পাঁচটাতে চারটা সাইওয়াল।
পাঁচটা ধরেই কিন্তু শাহিওয়াল, বেশ বড় সাইজের কিন্তু আকর্ষণীয় গরু নিয়ে আসছে। এটা কয় দাঁত হলো ভাই?
এটা ছয়টা।
ছয় দাঁত। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা সাড়ে পাঁচ চাচ্ছি।
সাড়ে পাঁচ। কাস্টমারের দাম দিল কেমন আজকে?
কাস্টমারে আপনার তিন লাখ সত্তর আশি।
তিন লাখ সত্তর থেকে আশি পর্যন্ত। আমরা ওই পাশের গরুটা দেখি।
হ্যাঁ
এটা তো বেশ চমৎকার দেখা যাইতেছে, উপরের চুটটা বেশ অনেক সুন্দর দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা চারটা।
হ্যাঁ, এটা কয় দাঁত হলো ভাই? চার দাঁত।
এটার চার লাখ।
এটার কেমন দাম চাচ্ছেন?
এটা আপনার ওইটার মধ্যে চার লাখ।
চার লাখ।
চার সাড়ে চার সাড়ে চার
চার থেকে সাড়ে চার লাখ টাকা আজকে কিন্তু এই ফুলপুর আমুয়াকান্দা বাজারে কিন্তু দাম চাচ্ছে। পরে কাস্টমারের দাম দিচ্ছে কত আজকে ভাই?
এটা আপনার বলছে তিন লাখ বিশ।
তিনশো বিশ।
তিনশো বিশ বলছে।
ওই পাশে আরেকটা গরু দেখতে পারতেছি, ওইটা কয় দাঁত হলো ভাই?
ওইটা আপনার দুইটা।
এটা দুই দাঁত। এটা কত দাম দিল?
এটা দাম এটা আপনার দুই লাখ বলতেছে, তিন লাখ টাকা চাচ্ছি।
তিন চাচ্ছেন, দুই লাখ পর্যন্ত দাম দিচ্ছে আজকে দর্শক। আর দুইশো বিশ, দুইশো বিশ বলছে দর্শক। এই যে ভাইজানে বলতেছে, ভাইজানরাই কিন্তু এই গরুটি নিয়ে আসছে। বেশ, আহ আরেকটা কথা আমি বলে দিই দর্শক, যারা ঢাকার অনেক ব্যাপারে কিন্তু পাইকাররা কিন্তু আমাকে ফোন দেন, আহ আপনারা যদি গরু নিতে চান ভাইজানের সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন।
আমাদের ফার্মে আরো গরু আছে।
ফার্মে কিন্তু আরো অনেক গরু রয়েছে, কিন্তু আজকে বাজারে পাঁচটা গরুই কিন্তু নিয়ে আসে। ভাই, আপনাদের সাথে যোগাযোগ করার জন্য মোবাইল নাম্বারটা কি দিতে পারবেন কিনা একটু বলে দেন।
হ্যাঁ অবশ্যই mobile number zero one seven আঠারো উনষাট চৌত্রিশ এগারো।
zero one seven আঠারো উনষাট চৌত্রিশ এগারো।
জি, এটা আমার নির্দিষ্ট নম্বর।
দর্শক, এটা হলো ভাইজানের পার্সোনাল নাম্বার, যারা নিতে চান ওনারা কিন্তু ফোন করে যোগাযোগ করে নিতে পারবেন। বেশ অনেক চমৎকার চমৎকার সাইজের কিন্তু ফার্মেও নিয়ে আছে এবং এখানে পাঁচটা গরু কিন্তু নিয়ে আসে এই যে ভাইজানে। ভালো থাকবেন ভাই।
ইনশাল্লাহ।